মর্নিং ওয়েলকাম টু মাই নিউ ব্লগ তো এখন বাজে সকাল সাড়ে সাতটা এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি আর ঘুম থেকে উঠেছি ছটার সময় তো উঠে ঘরের কিছুটা কাজ বা সারলাম সেরে এখন যাব চা করতে আর বাবুর বাবা বললো চা খেয়ে বাজায় যাবে তো বললো আজকে আমার ফোনটা নিয়ে যাবে বাবুর বাবা যেখান থেকে বাজার করে তো সেটা তোমাদেরকে দেখাবে আর এখানে আমাদের বাড়ির কাছেই বাজার যেতে দু মিনিট মতো লাগে বাইকে করে আর আরেকটু দূরে আছে ওখানে যেতে দশ মিনিট মতো লাগে তো আমরা সব সময় এই বাড়ির কাছে যে বাজারটা রয়েছে ওখান থেকেই বাজার করি আর ওই বাউর বাবা যেদিনকে বাড়িতে থাকে সেদিন ওই দূরের বাজারটাই যায় আর কাছ থেকে কাছে তাড়াতাড়ি করে করে দিয়ে যায় ওই জন্য এই বাজারটাতেই যায় আর এটা একটা ছোট্ট বাজার তো ওই বাজারটা আজকে তোমাদেরকে দেখাবে তার জন্য বললো যে চাটা করো খেয়ে আর তোমার ফোনটা নিয়ে যাবো তো যাই আমি চাটা করে নিয়ে আসি চা খাবো তারপরে ফোনটা নিয়ে যাবে তো তোমরা দেখবে আজকে যে আমরা যেখান থেকে বাজার করি সেই বাজারটা কেমন খুবই ছোট্ট একটা বাজার ঠিক আছে তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি Who deceive me Body I'll be the best above all the rest, put me to the test. Expect nothing less, you check as I'm chess. What's happening next? Yeah. He got the venom, a tangible weapon, no coming in second. This life is a lesson. He got a new engine from That's of Blessing, new focus, no guessing. Just bold an obsession, all in this possession. You got the retention, I'll leave an impression and take a redemption. Just kill no discretion, your mind is a weapon. 11-11, it's time for progression. Oh, you could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Bloody hands break through.

গোটাই আছে কত এ পঁচাত্তৰ কথা <laughs> থৈলে

আর বাবুর বাবা যেদিনকে বাড়ি থাকে সেদিনকে যায় বড় বাজারে ওখান থেকে গিয়ে বাজার করে নিয়ে আসে এই বাজারটা খুবই ছোট্ট একটা বাজার আর এই যে দেখো আমাদের ঘরে সবজি এনেছে কুমড়ো তারপরে গাজর করলা এগুলোই আজকে সবজি এনেছে আর এই যে মাছ এনেছে আর আমি যাব এবার মাছগুলো ধুয়ে নিয়ে আসতে এসে তারপরে ভেজে ভুজে রান্না বসিয়ে দেবো অনেকটাই বেলা হয়ে গেছে মাছ ভাজার পরে এখন একটু এই যে কুমড়ো ভেজে নিচ্ছি কুমড়ো ভাজবো আর মাছের তরকারি রান্না করবো এতটাই আজকে রান্না করব সব মিলিয়ে আজকের ব্লগটা এতটাই রান্না প্রায় হয়ে এসছে মাছের তরকারিটা হয়ে গেলেই হয়ে যায় আজকে দিনের মতো রান্না বান্না শেষ আর এরপরে আমি যাবো ছেলেকে স্নান করাতে ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে আমরা স্নান ধারণ করে পুজো দিয়ে ভাত খাবো তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর এমেনটি ব্লগে প্রথমে এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে থেকো টাটা